মুখ্যমন্ত্রী সমীপেষু কর্মসূচিতে বহু মানুষ অংশগ্রহণ করে। মানুষ তাদের সমস্যার কথা সরাসরি মুখ্যমন্ত্রীর নিকট জানায়। মুখ্যমন্ত্রী সাধারণ মানুষের কথা মনোযোগ দিয়ে শুনে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য তৎক্ষণাৎ সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিককে নির্দেশ দেন। এক সাক্ষাৎকারে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা জানান, বহু মানুষ তাদের সমস্যা নিয়ে মুখ্যমন্ত্রী সমীপেষু কর্মসূচিতে অংশগ্রহণ করে। এই দিনও বহু মানুষ এসেছে। বেশিরভাগ মানুষ চিকিৎসাজনিত কারণ নিয়ে আসে। যতটুকু সম্ভব মানুষকে সাহায্য করার চেষ্টা করা হয়। নির্বাচনের কারণে কিছুদিন বন্ধ ছিল মুখ্যমন্ত্রী সমীপেষু কর্মসূচি। এই দিন বহু মানুষকে আর্থিকভাবে সাহায্য করা হয়েছে। বর্তমানে রাজ্যে কিডনি প্রতিস্থাপন করা হয়। ইতিমধ্যে রাজ্যে একজনের কিডনি সফলভাবে প্রতিস্থাপন করা হয়েছে মণিপুরের সিজা হাসপাতালে চিকিৎসকদের সহযোগিতায়। বর্তমানে রাজ্যে নিউরো সার্জারি হয় বলে জানান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
কালকে ওরা ফুল টিম এখানে এসেছিলো, আমার সাথে দেখা করে গেছে। ওরাও খুব আপ্লুত, সবাই সবাই বলছে যে আমরা এরকম সাপোর্ট আমরা কোনোদিন ভাবিনি। তো তারপরে আমি বলেছি যে এখানে আরও যদি আমাদের কিছু কিছু জায়গায় যদি কোনো খামতি থাকে সেগুলো আপনারা বলে রাখবেন, নেক্সট টাইম তারও কমপ্লায়েন্স আমরা করব। আমি স্বাস্থ্য দপ্তর এবং জিবি হাসপাতালে যারা এর সাথে যুক্ত তাদেরকে আমি ধন্যবাদ দিতে চাই বারবার যে এরকম একটা কাজ এখানে হয়েছে। তাহলে আমাদের Tripura র কথায় কথায় বাইরে যাওয়ার যে একটা প্রবণতা সেগুলো কমবে। ক্যান্সার হসপিটালে আপনি দেখেছেন, ক্যান্সার হসপিটালে প্রচুর মানুষ কিন্তু সেখানে সার্জারি হচ্ছে এবং রেডিয়েশনও হচ্ছে, কেমোথেরাপি হচ্ছে, সব ধরনের চিকিৎসা কিন্তু এখন ক্যান্সার হসপিটালে আছে। এখানে নিউরো সার্জারি হচ্ছে, ইউরো সার্জারি হচ্ছে, সমস্ত সুপার স্পেশালিটির ম্যাক্সিলোফেসিয়াল সার্জারি হচ্ছে, সব ধরনের অপারেশন এখন Tripura তেই হচ্ছে। আমাদের আমাদের কলেজে এখন টিএমসির মধ্যে একজন পেডিয়াট্রিক সার্জনও আছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.